আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আসছি আজকে বিলে, আপনার বাঁশবাড়ি বিল আর কি, গোসল করতে আসছি। এখানে আমার ছোট ভাই আসছে দুজন, আরিফ, রহিম। হালকা হালকা সাঁতার দে, এ সাঁতার দিতেছে সে, সে সাঁতার পারে না, কানে মানে ঢুকে আলু বের করতেছে, আর যেন মাছ চুরি করতেছে। এই যে সে চিপাই মাছ চুরি করতেছে। এ বৃষ্টির পানিতে প্রচুর পরিমাণ পানি বাড়ছে, প্রচুর প্রচুর পরিমাণ পানি ছিল। দাঁড়া দাঁড়া, আগামী তিন মিনিটের ভিডিও শেষ হয়ে গেল, তারপরে ভিডিও ইয়ে করবো আমি। হাই বরাবর, তুই কি ছবি তুলতে দিতেছিস? হালকা ছবি পরে, ছবি সেলফি এর সময় ছবি তুলবো একটু পরে। হ্যাঁ ছবি তুলতেছি। এ মনে হয় মুততেছি, অনেক গন্ধ বেরিতেছে, মুততে পানি দূষণ হয়ে গেছে। হ্যাঁ রেডি, লাভ লাভ লাভ। এ তো হয়েছে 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 হয়েছে, উঠছে উঠছে। আরেকবার একসাথে একসাথে একসাথে, অনেক একসাথে একসাথে, রেডি। হয়েছে হয়েছে হয়েছে। এখন তোরা গুছল, মানে মা এটা কিরে পায় তোলে, কি বড় কাটার মতো। হ্যাঁ হ্যাঁ, তুই তুই সাঁতার কাট। হ্যাঁ বাসায় জানি তোর সাঁতার কাট, আমি তোকে সাঁতার ভিডিও করি, তোর তো সাঁতার বাসে। রহিম ওই আন্দাজি মাঝখানে যাইস না, পরে আসে আরিফ দেইস দেইস দেইস, ও কিন্তু পারে হালকা পাতলা। হ্যাঁ হালকা খুব সাঁতার শিখতেছে। হ্যাঁ কিনারে কিনারে সাঁতার শিখিস না, কিনারে সবাই পারবো, কিনারে পারবোই। সম্মানিত ভিউয়ার্স, আসলে এখানে বৃষ্টির পানিতে এত সুন্দর পরিষ্কার পানি হয়েছে বলার মতো না। আমাদের বাসায় আজকে কারেন্ট নাই, কারেন্ট শেষ হয়ে গেছে, এই জন্য আর কি কারেন্ট চলে গেছে, এই জন্য আমরা আজকে বাঁশবাড়ি বিলে আসছি। নামাজ অল্প কিছুক্ষণ আগে গোসল করার জন্য, গোসলটা করে ইনশাল্লাহ চলে যাবো। ওই যে আরেকজন পানি খেয়ে রয়েছে, পানি খেয়ে রয়েছে, মুতের পানি আগ যে হচ্ছে। আরেকটু একটু ভিডিও কর, আমি একটু হালকা গুড়িবাজি করি। ধর সুন্দর করে ভিডিও করিস, ইয়ে করছে কাটিস, তিন মিনিট হলে ইয়ে করে দিস. শুধু মাছ তিন মিনিট হালকা। হ্যাঁ আরিফ একসাথে একটা লাভ দিব ওইদিকে, তাদের কাছে তুই তুই আর তুই ইয়েতে থাক, কাছে হালকা কাছে।
রহিম রহিম রহিম,
হ্যাঁ
না না ঠিক আছে ঠিক আছে।
ওয়ান টু থ্রি করে ছবি কোন তুলে তুই জানোস?
ওয়ান ছবি
হ্যাঁ ওটার মধ্যে টিপ দিবি, ছবি তুলবো। যে ইয়েটা গোল, একটা গোল আছে না এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাদাটা, ওয়ান টু থ্রি।
ওরে
আচ্ছা আবার আবার ওয়ান টু থ্রি।
থ্রি
আচ্ছা সেলফি নেই
হ্যাঁ সেলফি সেলফি তুলবো তো। ভিডিও কি কাটিয়ে দিছ?
না আছে।
তুই দেখি
ইয়ে এই যে মতি পুরা পুকুর নষ্ট করছে।
আমি হালকা কুকুর কোন এটা হাওর দি
হাওর, এটা শেখ হাসিনা হাওর।
হালকা সাঁতার হালকা সাঁতার কাটি মোবাইল আমার।
আমি ওইদিকে সাঁতার কাটার রিস্ক নিতে পারবো না। আমিও সাঁতার কাটতেছি। আচ্ছা তার একটু শেষ কয় মিনিট হয়েছে? তিন মিনিট পঁচিশ সেকেন্ড।
আচ্ছা আর লাগবো না। আরিফ ওই মেয়েদিকে সুন্দর করে একটা সেলফি তুলবো তিনজন মিলে, ওটা আবার ইয়েতে দিব, গেলা ইয়া থাম্বনেল দিতে দিব। Thank you সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। কেউ যদি আসতে চান কমেন্টস বক্সে ইনশাল্লাহ অ্যাড্রেস দিয়ে দিব, এখানে আসবেন, গোসল করবেন, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুমা মোবারক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।